নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের একটু অন্যরকমভাবে একটা ডিমের কারি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই ডিমের কারিটা কিভাবে বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু প্রথমে বেশ কিছুটা জল আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার আমি জলের মধ্যে দিয়ে দেব নুন। এখানে কিন্তু আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে নুনটাকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে দেব। নুনটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। এখানে কিন্তু আমি 4টে ডিম রান্না করব, তাই এখানে 4টে ডিম দিয়ে দিলাম। 4টে ডিম এখানে কিন্তু দিয়ে প্রথমে ডিমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এইভাবেই কিন্তু আমি ঢাকা দিয়ে প্রথমে ডিমগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ডিমটা আমি ঢাকা দিয়ে কিন্তু এইভাবে একটু সময় সেদ্ধ করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু ডিমগুলো ফেটে গেছে, আর তার মানে কিন্তু ডিমগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে একটু শক্ত করে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে কিন্তু ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে ডিমটাকে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নেব। তার জন্য ডিমটাকে আমি এখানে একটু ঠান্ডা হতে দেব। আর যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ দেখুন আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সির জারটা। মিক্সির জারের মধ্যে প্রথমে দিয়ে দেব এখানে 5 কোয়া রসুন। এখানে কিন্তু আমি 5 কোয়া রসুন দিয়ে দেব প্রথমে। আর দেব আমি এখানে আদা কুচি। এখানে কিন্তু 1 ইঞ্চির মতো আদা আমি একটু এইভাবে ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই আদাটা আমি এখানে দিয়ে দিলাম। দেব আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর দেব এখানে একটা শুকনো লঙ্কা। কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কাগুলো ব্যবহার করবেন। আর দেব আমি এখানে 1 চামচ গোটা জিরে আর 1 চামচ সাদা তিল রেখে দিয়েছি, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে যদি ডিমের কারিটা বানানো হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন এর মধ্যে আমি এবার অল্প একটু জল দেব, দিয়ে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি।
আর অন্যদিকে দেখুন ডিমগুলো কিন্তু এখানে ঠান্ডা করে ছাড়িয়ে ডিমের গায়ে একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে সমস্ত মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। সেই জন্য একটু ডিমের গায়ে দেখুন এইভাবে একটু কাট লাগিয়ে নিলে খেতে ভালো লাগবে। মশলাগুলোর ভেতরে প্রত্যেকটা ডিমেই কিন্তু আমি ঠিক একইভাবে এইভাবে একটু কাট লাগিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে কিন্তু কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব, সেই জন্য কড়াই আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবার এখানে একটু গরম হবে, তেলটা কিন্তু প্রথমে একটু গরম করে নেব। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু এখানে খুব ভালোভাবে আমি এখানে গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, তেলের মধ্যেই দেব এখানে অল্প সামান্য একটু নুন দেব, আর দেব একদম অল্প সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। যে ডিমগুলো আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই ডিমগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ডিমগুলোকে প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে। ডিমগুলো কিন্তু আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে একটু ভেজে নেব। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের বলবো যে এইভাবে আমার পাশে আছেন, আমার সঙ্গে এইভাবে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব তখনই সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এইভাবেই কিন্তু আমি ডিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমটা আমি এখানে উল্টিয়ে পাল্টিয়ে দেখুন একটু লাল করে ভেজে নিয়েছি। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবারে আমি ডিমগুলোকে আলাদা করে তুলে রেখে দেব। ডিমগুলো আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে এই তেলের মধ্যেই রান্নাটা করব। প্রথমে দেব একটা তেজপাতা, মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে অল্প সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম। দিয়ে ফোড়নটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়নটা ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের টমেটো আমি এইভাবে একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নেব। দেখুন এইভাবেই কিন্তু তেলের মধ্যে টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আমি প্রথমে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। মশলাটার মধ্যে আমার এখানে আছে আদা, রসুন, সাদা তিল, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি এখানে বেটে রেখেছিলাম। সেই বাটা মশলাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। একসঙ্গেই কিন্তু টমেটোর সঙ্গে মশলাটা একটু কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এইভাবে কিন্তু একটু সময় আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। মশলাটা আমি এখানে একটু সময় কষিয়ে নিয়েছি, এর ফলে কিন্তু এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন, সামান্য একটু চিনি, 1 চামচ আছে আমার এখানে হলুদের গুঁড়ো, আর আছে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে ঝাল লঙ্কা আর ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে এখানে যতটা ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। গুঁড়ো মশলাগুলো দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু মিক্সিটা ধুয়ে জল দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প একটু জল দিলাম যাতে তলায় পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্না খেতে ভালো লাগবে না। তাই এইভাবেই কিন্তু আমি মশলাটাকে একটু সময় খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদ ভালো হয়, সেটা আমরা সবাই জানি। দেখুন আমি কিন্তু গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে একটু সময় নিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে কষা হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলটাও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এইভাবে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু খুব বেশি জল দেব না, যেহেতু এটা ডিমের কারি হবে তাই খুব অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। আর একটু সামান্য একটু জল দেব। জল দিয়ে এবার এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু এই গ্রেভিটাকে একটু ফুটতে দিতে হবে। গ্রেভিটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। গ্রেভিটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ডিমগুলো আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম সেই ভাজা ডিমগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে কিন্তু এইভাবেই আমি খুব ভালোভাবে একটু ডিমটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু ঢাকা দিয়ে একটু সময় এইভাবে রান্না হতে দেব, যাতে ডিমের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায়। সেই জন্য কিন্তু একটু সময় এটা ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। আর আপনারা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে একটু সময় রান্নাটা করে নেব। গ্যাসটাকে লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিন্তু আমি একটু সময় রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার এখানে প্রায় হয়ে গেছে।
এটা কিন্তু আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, তার কারণ এটা যখন আপনারা ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন এতটা গ্রেভি কিন্তু পাতলা থাকবে না, তখন অনেকটাই ঘন হয়ে যাবে। তাই আমি কিন্তু এইরকমই রাখবো। আপনারা চাইলে কিন্তু এটা আরেকটু শুকনো শুকনো করে নিতে পারেন। দেখুন আমার এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব আমি এখানে অল্প একটু ঘি। আপনারা তো অনেক রকমভাবে ডিমের কারি করে খেয়েছেন, তবে এইভাবে একটু ডিমের কারিটা বানিয়ে খেয়ে দেখবেন। আমার মনে হয় আপনারা কিন্তু এইভাবে যদি একবার বানান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে আপনাদের। দেখুন আমি কিন্তু এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিশিয়ে দেব। মিশিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ডিমের কারির রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।